হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আপনাদের জন্য আমাদের দুরন্ত স্পোর্ট গ্যালারি, আমাদের নতুন Acex ব্র্যান্ডের, তো আমাদের একটা নতুন একটা প্রোডাক্ট আছে। তো এই প্রোডাক্টটা আমাদের খুবই সুন্দর একটা প্রোডাক্ট। তো আজকে প্রোডাক্টটা আসছে, তো এটা কালার, বডি কী কী আছে সব কিছু আজকে বলে দেবো। আর এই প্রোডাক্টটা হচ্ছে আমাদের চব্বিশ ইঞ্চি সাইকেল। তো চলুন সবাই ভিডিওটা দেখতে থাকুন আর আমাদের পাশে থাকুন। তো এই প্রোডাক্টটাতে আমাদের আমি মনে করব যে প্রথমে বলবো এই প্রোডাক্টটা হচ্ছে যারা দশ বছরের ঊর্ধ্বে যারা আছে বাচ্চাদের জন্য, এরপরে একটা বড় যারা আছে তারাও চালাইতে পারবে। তো এটা সিট উঁচু নিচু করা যায়। তো এই প্রোডাক্টটা আমি একটু দূর থেকে দেখাচ্ছি আপনাদেরকে। এই যে দেখেন কালার খুবই সুন্দর। তো আমাদের Acex, তো এই প্রোডাক্টটা হচ্ছে যে স্টিক। তো এই প্রোডাক্টটা আমাদের চব্বিশ ইঞ্চি। তো এই যে বডিটা, আমি বডিটা আবার একটু দেখাচ্ছি। এই বডিতে আমাদের কিন্তু স্টিকার নেই, আমাদের তো হচ্ছে একদম বডি প্রিন্ট, কোনো স্টিকার কোনো কিছু থাকবে না, আমাদের একদম বডি প্রিন্ট। আর অনেকে বাজারে অনেকে বলেন যে আমাদের দুরন্ত প্রোডাক্টের এই যে বাজার থেকে দাম বেশি কেন? তো প্রোডাক্টের কোয়ালিটি অনুযায়ী কিন্তু আমাদের প্রোডাক্টের দাম বেশি হয় বা কম হয়, এরকম কিছুই না। প্রোডাক্ট যত ভালো হবে ততই আপনার ব্র্যান্ড যখন ভালো হবে ততই আপনার প্রোডাক্ট বাড়বে। কারণ প্রোডাক্টের কোয়ালিটির উপর ডিপেন্ড করেই আপনাদের এই যে বাজারের দামটা নির্ধারণ করা হয়। তো আপনারা যারা নিতে চাচ্ছেন এই প্রোডাক্টের দামটা কত আছে, তো দাম কিন্তু এই প্রোডাক্টের একদমই কমই আছে, রিজনেবল প্রাইস। তো এখানে বেশি নেওয়ার কোনো কিছু নেই। তো এই প্রোডাক্টটা আর এই প্রোডাক্টটা এই যে দেখেন, আমি আপনাদেরকে এটাতে আরও এই যে গিয়ার শিফট, এটা হচ্ছে গিয়ার শিফট আমাদের এই যে একুশ স্পিডের সাইকেল। তো গিয়ার শিফটের এই যে সামনে আমাদের হচ্ছে এই যে সামনে তিনটা আর পিছনে হচ্ছে সাতটা, দশ গিয়ারকে বলা হয় একুশ স্পিড। আর এই বডিটা হচ্ছে আমাদের স্টিল, এস এস স্টিলের বডি। তো এই বডিতে আমাদের সহজে আমরা জং ধরবে না। আর এই যে দেখেন সাসপেনশন আছে, লক আনলক দুটোটাই আছে, লক আনলক দুটোটা আছে। এই যে আপনি সবসময় আনলক রাখবেন, রাখলে আপনার দেখা যাচ্ছে চালাইতে গেলে আপনার স্প্রিং করবে, তো সাসপেনশন আপনার আপ ডাউন হবে। আর এই যে দেখেন রিমগুলি, এই রিমগুলি কিন্তু আমাদের অ্যালুমিনিয়াম রিম। তো বাজারে আপনার অন্যান্য প্রোডাক্টের মধ্যে রিমগুলি দেখবেন পাতলা, তো দামও আপনারা কম পাবেন, সব দিক দিয়ে কম পাবেন। তো দেখা যাচ্ছে কোয়ালিটি আপনার একটু ব্যতিক্রম পাবেন। দামে যখন আপনার সস্তায় যাবেন তখন তো আপনার কোয়ালিটি তো ভালো পাবেন না। তো সেক্ষেত্রে যদি আপনারা যদি ভালো কোয়ালিটি নিতে চান তাহলে আমাদের দুরন্ত Acex ব্র্যান্ডের প্রোডাক্ট নেওয়ার জন্য আপনারা চেষ্টা করবেন, ইনশাল্লাহ ভালো কিছু পাবেন। আর আমরা একমাত্র আমার আমাদের দুরন্ত কোম্পানি এক বছরের বডি গ্যারান্টি দিয়ে সেল করে থাকে, আর কোনো কোম্পানি এরকম গ্যারান্টি দিয়ে সেল করতে পারে না। তো আমি বলবো যে আপনারা যারা নিচ্ছেন, এই যে আমরা আমাদের এই যে এই বডি আমাদের এক বছরের মধ্যে কোনো কিছু হয়ে গেলে, যে ফেটে গেছে বা জ্বালায় ছুটে গেছে বা ইচ্ছাকৃতভাবে খুলে পড়ে গেছে, সেক্ষেত্রে আমরা আপনাদেরকে বডি হান্ড্রেড পারসেন্ট আমরা রিপ্লেস দিয়ে থাকবো। আমরা হান্ড্রেড পারসেন্ট আপনাদেরকে রিপ্লেস দিব। তো এই প্রোডাক্টগুলি আপনারা এই যে দেখেন আমাদের এই যে ডিস্ক ব্রেক আছে, এই যে ডিস্ক ব্রেক, আর ডিস্ক ব্রেক এই যে এই যে হাইড্রোলিক ব্রেক, হাইড্রোলিক ব্রেকের মধ্যে আপনারা পেয়ে যাবেন আমাদের সুন্দর একটা কালার আমাদের স্টিং। তো এই প্রোডাক্টগুলি আপনারা যারা নেবেন তারা আপনাদের বাচ্চাদের জন্য নিতে পারেন। যারা এই যে দেখেন সিট উঁচু নিচু করা যায়, আমি একটা দেখাই দিচ্ছি, লক আনলক, এই যে লক আনলক আছে আমাদের এই যে প্রোডাক্টটার যে লক আনলক আপনার সিট উঁচু নিচু করা যাবে। আপনারা নিতে চাইলে আপনারা নিতে পারেন, আপনাদের বেবিদের জন্য বা আপনার বড়দের জন্য যারা সাইজ অনুযায়ী সবাই নিতে পারবেন। আর এই প্রোডাক্টটা আমাদের খুব একটা বেস্ট একটা কোয়ালিটি, বেস্ট একটা কোয়ালিটির মধ্যে আমরা যারা নিতে চান, এই যে রেড রেড ব্ল্যাকের মধ্যে কালারটা করা হয়েছে, সুন্দর একটা প্রোডাক্ট। তো এই প্রোডাক্টটা সাইজ চব্বিশ ইঞ্চির, দামটা হচ্ছে একদম রিজনেবল প্রাইস, দাম হচ্ছে আমাদের চোদ্দো হাজার সাতশো আশি টাকা, অনলি চোদ্দো হাজার সাতশো আশি টাকা। এই প্রোডাক্টটার মধ্যে এখন কোনো অফার বা ডিসকাউন্ট কোনো কিছু নেই। যারা নিতে চান তারা আমাদের ডিসক্রিপশনে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, আমাদের লোকেশন অ্যাড্রেস সব কিছু দেওয়া থাকবে। তো যারা নিতে চাবেন তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। তো আমরা সারা বাংলাদেশে কুরিয়ার কন্ডিশনে ডেলিভারি করে থাকি। তো আমাদের দুরন্ত এই যে আরএফএল এর নিজস্ব ব্র্যান্ড, আপনারা আমাদের এই যে টায়ারগুলির মধ্যেও দেখবেন যে আমাদের a product of RFL লেখাগুলি আছে, তো আপনারা দেখে শুনে নিতে পারবেন আমাদের প্রোডাক্ট। আর এই প্রোডাক্টগুলি আমাদের নির্দিষ্ট শোরুমের মধ্যে পেয়ে যাবেন, এছাড়া বাইরে কোনো প্রোডাক্ট এইগুলি পাবেন না। এই প্রোডাক্ট আপনারা বাইরে যদি খোঁজেন তারপর আপনারা কোনো পাবেন না। তো আমাদের নির্দিষ্ট শোরুমের জন্য এই প্রোডাক্টগুলি করা হয়েছে। যারা নিতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। আর যোগাযোগের জন্য আমাদের মোবাইল নাম্বারটা হচ্ছে zero one eight double four double six five three one zero. এই যে দেখেন কালারগুলি খুবই সুন্দর, দূর থেকে আমি সাইকেলটা দেখাচ্ছি। আর এছাড়াও আমাদের শোরুমে অনেক অনেক সাইকেল আছে, ছোটো বড় সকলের জন্য আপনারা সাইকেল নিতে পারেন। তো যারা আমার ভিডিওটা দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমি আপনারা সবাই ভালো থাকবেন, আমার চ্যানেলটাকে লাইক শেয়ার কমেন্টস এবং সাবস্ক্রাইব করে দিবেন। তো ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। আর এই আমার ডিসক্রিপশনে আমার অ্যাড্রেস দেওয়া থাকবে, যারা কথা আমার সাথে যোগাযোগ করবেন ঠিকানা অ্যাড্রেস দেওয়া আছে। আর গুগলে আমাদের লোকেশন তুষারধারা আবাসিক এলাকা দিয়ে যদি সার্চ দেন তাহলে দেখতে পারবেন। আর আমাদের শোরুমটা হচ্ছে ঢাকা সাইনবোর্ডের পাশেই সাদ্দাম মার্কেট। তো আমাদের এখানে এক নামেই সাদ্দাম মার্কেটে আপনি আসার পরে আমাদের শোরুমটা দেখতে পারবেন, তুষারধারা আবাসিক এলাকা। আবাসিক এলাকাতে আপনার মেন রোডে থেকে এক মিনিট বা দুই মিনিট হাঁটলেই আমাদের শোরুমটা পেয়ে যাবেন। তো আর গুগল লোকেশনে দুরন্ত স্পোর্টস গ্যালারি তুষারধারা দিলে সার্চ দিলেই গুগল লোকেশনে আমাদের লোকেশনটা দেখাবে, তো ওই লোকেশনেও আপনারা আসতে পারবেন। তো ভালো থাকেন, আসসালামু আলাইকুম।